আপনি কি জানেন ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে যায়? কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? গিরগিটির শরীরের রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? পৃথিবীর কোন শহর নীরব শহর নামে পরিচিত? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? A Kolkata, B Jaipur, C Benaras নাকি ডি উদয়পুর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি বেনারস। আচ্ছা, এবারে বলুন তো কোন তেল মাখলে চুলকানি ও ত্বকের জ্বালাপোড়া দূর হয়? এ সর্ষের তেল, বি নারকেল তেল, সি বাদাম তেল নাকি ডি নিমের তেল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি নারকেল তেল। আপনি কি জানেন কাঁচা কলা কোন রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে? A diarrhoea, B jaundice, C diabetes নাকি ডি কোষ্ঠকাঠিন্য? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ডায়রিয়া। আপনি কি বলতে পারবেন মাশরুম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ ডায়রিয়া, বি উচ্চ রক্তচাপ, সি শ্বাসকষ্ট নাকি ডি ক্যান্সার? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ক্যান্সার। এবারে বলুন তো খালি পেটে কি খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? এ বাদাম, বি মিষ্টি আলু, সি কিশমিশ নাকি ডি সেদ্ধ ডিম? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কিশমিশ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন সূর্যের মধ্যে সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে? A oxygen, B hydrogen, C nitrogen নাকি ডি হিলিয়াম?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি হাইড্রোজেন। আচ্ছা, এবারে বলুন তো কোন গ্রুপের রক্তকে সার্বজনীন রক্তদাতা বলা হয়? A group B, B group A B, C group O নাকি ডি গ্রুপ এ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি গ্রুপ ও। আপনি কি জানেন এমন কোন প্রাণী রয়েছে যে মুখ দিয়ে নয় নাক দিয়ে পানি পান করে? এ শূকর, বি হাতি, সি ঘোড়া নাকি ডি জিরাফ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি হাতি। আপনি কি বলতে পারবেন কোন পাতার রস খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত দূর হয়? এ পুদিনা পাতা, বি সজনে পাতা, সি কালোমেঘ পাতা নাকি ডি কুলেখাড়া পাতা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কুলেখাড়া পাতা। আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে যায়? এ টমেটো, বি গাজর, সি বিট নাকি ডি মটরশুঁটি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি গাজর। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মোটা হয়? এ কমলা, বি কলা, সি আপেল নাকি ডি শুকনো ফল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি শুকনো ফল। আচ্ছা, এবারে বলুন তো নিয়মিত কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এ কাঁচা রসুন, বি কালো জিরে, সি কাঁচা হলুদ নাকি ডি কারি পাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কাঁচা রসুন। এবারে বলুন তো কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ আমের জুস, বি বেদানার জুস, সি কমলার জুস নাকি ডি আনারসের জুস? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি আনারসের জুস। আপনি কি জানেন বিশ্বের কোন দেশের জাতীয় পাখি কাক? A Sri Lanka, B Bhutan, C Nepal নাকি ডি মায়ানমার?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি ভুটান। আপনি কি বলতে পারবেন গিরগিটির শরীরের রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? এ পাঁচ সেকেন্ড, বি তিরিশ সেকেন্ড, সি এক মিনিট নাকি ডি দুই মিনিট? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি দুই মিনিট। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? এ জল, বি ধূপধুনো, সি সর্ষের তেল নাকি ডি কেরোসিন? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আপনি কি বলতে পারবেন খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? এ দুধ, বি দই, সি আমলকি নাকি ডি মিষ্টি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আমলকি। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুরের চাষ করা হয়? A Afghanistan, B Saudi Arab, C Indonesia নাকি ডি দুবাই? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি সৌদি আরব। আচ্ছা, এবারে বলুন তো খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? এ বাদাম, বি ছোলা, সি ডিম নাকি ডি কলা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ বাদাম। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো পৃথিবীর কোন শহর নীরব শহর নামে পরিচিত? A New Zealand, B London, C Paris নাকি ডি রোম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি রোম। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।